প্রিয় দর্শক, দেখুন আমার এই ছোট ছোট অ্যাডেনিয়াম গাছগুলোয় লাল মাকড়ের আক্রমণ হয়েছে। লক্ষ্য করে দেখলাম যে পাতা কেমন ফ্যাকাশে লাগছে, তারপর পাতা উল্টে পাল্টে দেখলাম এতে লাল মাকড়ের আক্রমণ হয়েছে। তো এই লাল মাকড় আমরা কিভাবে দমন করব? প্রথমেই আমরা ঘরোয়া পদ্ধতিতে চেষ্টা করব লাল মাকড় দমন করার। যদি অল্প আক্রমণ ঘটে বা গাছ অল্প সংখ্যক হয়, সেক্ষেত্রে আপনারা প্লেন জল দিয়ে গাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিলেই লাল মাকড় অনেকটাই দমন করা যাবে। আর যদি আপনারা জৈব কীটনাশক ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আমি বলবো সুপার সোনাটা আপনারা গাছে ব্যবহার করতে পারেন। সুপার সোনাটা লাল মাকড়ের উপর খুব সুন্দর কাজ করে। গাছে যদি লাল মাকড়ের আক্রমণ অধিক মাত্রায় ঘটে, তাহলে আপনারা এই সুপার সোনাটা মাসে 3 থেকে 4 বার আপনারা প্রয়োগ করতে পারেন। 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম মিশিয়ে সূর্য অস্ত যাওয়ার আগে, অর্থাৎ দুপুরের পর, এই সময়টার মধ্যে স্প্রে করে দিতে হবে। কারণ যখন সূর্যের তাপ থাকে এরা গাছের পাতার নিচে থাকে। সূর্যের তাপ যখন কমে যায় তখন এরা ক্রমেই পাতার উপরে উঠে আসে। তাই দুপুরের পর সূর্য যখন একটু ঢলে পড়বে পশ্চিম দিকে, তখনই আমরা এটা গাছে স্প্রে করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু হলেও আপনাদের কাজে আসে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।